আসসালামু আলাইকুম, আমি নাইম বলছিলাম মিট প্রসেসিং ল্যাবরেটরি দক্ষিণ কোরিয়া থেকে। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কিভাবে একটা অ্যানিম্যাল থেকে আমরা ভালো কোয়ালিটির মাংস পাবো, তার জন্য আমাদেরকে গরু জবাই করার আগে কি কি করতে হবে এবং গরু জবাই করার পরে আমাদের কি কি করতে হবে সেটা নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে আমি একটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে মাংসের টেন্ডারনেস, হ্যাঁ, যেটাকে আমরা বাংলায় বলা হয় মাংসের কোমলীয় কোমলতা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেট মাংসের, যেটা আসলে একটা কনজিউমারের স্যাটিসফ্যাকশন এবং আমরা বলতে পারি মার্কেট ভ্যালু, হ্যাঁ, এবং এটা আসলে মাংসের প্যালাটেবিলিটিকে বৃদ্ধি করে আর কি। তো এটা আসলে খুবই একটা ভাইটাল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা গুণ। সবাই চায় আসলে খুব ভালো এবং টেন্ডারনেস যুক্ত মাংস পাওয়ার জন্য। তো আমি আসলে আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কিভাবে আমরা মাংসের টেন্ডারনেসকে বাড়াতে পারি। আসলে টেন্ডারনেস মূলত হচ্ছে একটা মাংস কতটা সহজে আপনি চিবাতে পারবেন আর কি, এবং সেটাকে কাটতে পারবেন। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে বলতে পারবো যে একটা মাংস খেতে কতটা আরামদায়ক, সেটাই মূলত হচ্ছে মাংসের টেন্ডারনেস। তো আসলে মাংসের টেন্ডারনেস বৃদ্ধি করার জন্য কি কি করতে হবে আমাদেরকে? প্রথমত হচ্ছে একটা যেটা, সেটা হচ্ছে এইজিং। এটা নিয়ে আমি আসলে গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে এইজিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আসলে আমাদের মাংসের টেন্ডারনেসকে বাড়াতে সহায়তা করে বা আদার্স মাংসের যে প্যারামিটারগুলো আছে সবগুলা প্যারামিটারকে পজিটিভলি সে বাড়ায়, যার জন্য এজিংটা। তো এজিংটা হচ্ছে কি, মাংসটাকে আমরা জিরো থেকে ফোর ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বারো থেকে চব্বিশ ঘন্টা যদি আমরা রাখি তখন কিন্তু এজিংটা হয়। তো ওই সময় কিন্তু মাংসের যে গ্লাইকোজেন আছে সেটা ভাঙে ভাঙে তারপরে সেটা ল্যাকটিক অ্যাসিডে রূপান্তর হয়, আর ফলশ্রুতিতে ল্যাকটিক অ্যাসিডটা মাংসের পিএইচটাকে কমিয়ে দেয়। মাংসের পিএইচটা যখন কমে যায় তখন মাংসের ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বেড়ে যায়, ফলে মাংসের কিন্তু টেন্ডারনেসও বাড়ে। এটা হচ্ছে একটা কেস। আরেকটা কেস হচ্ছে যখন এজিং করা হয় তখন কিন্তু মাংসের মধ্যে থাকা যে ন্যাচারালি ভাবে মাংসের মধ্যে থাকে কেলপিন এবং ক্যাথেপসিন যে এনজাইম দুটা থাকে, এই এনজাইমগুলো কিন্তু মাংসের যে মায়োফাইব্রিল প্রোটিনের মধ্যেকার যে অ্যাক্টিন এবং মায়োসিনের মধ্যেকার যে বন্ড, সেই বন্ডটাকে ভেঙে দেয়, ফলে কিন্তু মাংসটা সফট বা নরম হয়। তখন আপনি মাংসটা যখন মানে কনজিউমার খায় তখন সে কিন্তু আরামদায়ক ফিল করে। তো এটা ছিল হচ্ছে এইজিং। তারপরে দুই নম্বর যে টেকনিক সেটা হচ্ছে মেকানিক্যাল টেকনিক, মেকানিক্যাল টেকনিক আর কি। সেটা হচ্ছে আপনি যান্ত্রিকভাবে মাংসকে নরম করা যায় বা কোমলীয় করা যায়। তো সেটা হচ্ছে কি, আপনি যদি মাংসটাকে আপনি ব্লেড বা সুই দিয়ে যদি মাংসটাকে ছিদ্র করেন, হ্যাঁ, তারপরে যদি রান্না করেন তাহলে কিন্তু মাংসের টেন্ডারনেস বাড়বে। বা হাতুড়ি দিয়ে পিটালে হয়, হাতুড়ি দিয়ে পিটিয়ে মাংসটাকে আপনি যদি এ করেন তাহলে মাংসের মধ্যে যে কানেকটিভ টিস্যুগুলো থাকে এবং মাসেল ফাইবার থাকে সেগুলো ব্রেকডাউন হয়, ফলে কিন্তু মাংসের টেন্ডারনেসটা বেড়ে যায় এবং মাংসটাকে খেতে আপনার ভালো লাগবে। তারপরে তিন নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেরিনেশন। আমরা আসলে সেটার সাথে খুবই মানে পরিচিত আমরা এই পদ্ধতির সাথে। তো আসলে আমরা মেরিনেশন নর্মালি করে থাকি কিভাবে, লেবুর রস বা ভিনেগার ইউজ করে আমরা আসলে মেরিনেশন করে থাকি নর্মালি। তো আমরা যদি সেটা লেবুর রস বা ভিনেগার মাখিয়ে মাংসের মধ্যে কিছুক্ষণ রেখে দেই তাহলে কিন্তু মাংসের পিচটা কিছুটা কমে যাবে। পিচটা কমার ফলে মাংসের যে প্রোটিনটা আছে সেটা ডিনেচার ডিনেচার হয়ে যাবে, ফলে কিন্তু মাংসের টেন্ডারনেসটা বেড়ে যাবে। তা এছাড়াও কিন্তু কিছু এনজাইম বাজারে কিনতে পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার পেঁপে থেকে প্রাপ্ত যে পেপসিন এনজাইম এবং আনারস থেকে প্রাপ্ত যে আপনার এক ধরনের এনজাইম আছে, সেই এনজাইমগুলোও কিন্তু আপনার মাংসের টেন্ডারনেসকে বাড়িয়ে দেয়। তারপর হচ্ছে আপনার, এবং এই এনজাইমগুলো কিন্তু মূলত আমি যে এনজাইমটার কথা বলছিলাম যেটা আনারস থেকে পাওয়া যায় সেটার নাম হচ্ছে আপনার ব্রোমেলিন এনজাইম, সেটাও কিনতে পাওয়া যায় বাজারে। এবং সেটাও কিন্তু সেই এনজাইমগুলো কিন্তু মাংসের যে মায়োফাইব্রিল প্রোটিন আছে সেটাকে ভাঙে, প্রোটিনকে ভাঙে, তো ফলে কিন্তু এটা টেন্ডারনেস বেড়ে যায়। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ টেকনিক, সেটা হচ্ছে আমরা মাংসের টেন্ডারনেস আমরা সেভাবে বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে আমরা যদি ধীর গতিতে মাংসকে রান্না করি, অর্থাৎ আমরা যখন মাংসটাকে ধীর গতিতে রান্না করব, মানে হচ্ছে কম তাপমাত্রায় রান্না করব, সেটা হচ্ছে অ্যারাউন্ড সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আপনি যদি সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাংসটাকে রান্না করেন তখন হচ্ছে মাংসের মধ্যে থাকা যে কোলাজেন আছে, যেটা একটা শক্ত প্রোটিন, তখন সেই প্রোটিনটা কিন্তু কোলাজেনটা কিন্তু তখন আপনার এটা জিলাটিন ফর্ম করবে। তো কোলাজেনটা যখন জিলাটিনে রূপান্তর হবে তখন কিন্তু মাংসটা সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন মাংসটা কিন্তু খেতে ভালো লাগবে। তো এটা হচ্ছে একটা টেকনিক ধীর গতিতে রান্না করা মাংস। এরপর আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে আসলে আমরা এটা ইউজ করি না আমাদের বাংলাদেশে, তো সেটা হচ্ছে ইলেকট্রিক স্টিমুলেশন। এটার মাধ্যমে কিন্তু মাংসের টেন্ডারনেস বেড়ে যায়। তো ইলেকট্রিক স্টিমুলেশনটা কি? ইলেকট্রিক স্টিমুলেশনটা হচ্ছে আমরা একটা অ্যানিমেলকে জবাই করার পর পরই সেটা আপনার এক ঘন্টার মধ্যেই আমরা ইলেকট্রিক শক আমরা এখানে এই অ্যানিম্যালটার মধ্যে আমরা প্রয়োগ করতে পারি। অ্যানিম্যালটা জবাই করার পরে যত দ্রুত সম্ভব অ্যানিম্যালটার বডি থেকে রক্তগুলাকে বের করার বের করতে হবে। বের হওয়ার পরপরই আমরা সেখানে ষাট থেকে একশো বিশ ভোল্টের ইলেকট্রিক স্টিমুলেশন আমরা দিতে পারি। সেটা কিভাবে দিব? আমাদের যে ইলেকট্রোডগুলো আছে সেটা আমরা একটা মাথা বরাবর এবং একটা হচ্ছে পা বা উরু বরাবর আমরা দিব। দেওয়ার পরে আমরা এই ষাট থেকে একশো বিশ ভোল্টে আমরা একটা শক দিব। সেটা আমরা বেশিক্ষণ দিব না, সেটা আসলে নর্মালি তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে হতে পারে, এটা ভেরি করে। তো এটা দিলে কি হবে, তখন মাংসের যে এনজাইমগুলা থাকে, আমি আগে বলেছি ক্যালপিন ক্যাথেপসিন, সেগুলো কিন্তু খুব দ্রুত সক্রিয় হয় এবং সেটা কিন্তু মাংসের যে রিগর মর্টিসকে দ্রুত রিকভার করে আর কি, দ্রুত কাটিয়ে উঠতে সহায়তা করে। ফলে মাংসটা কিন্তু টেন্ডারনেস, মাংসের টেন্ডারনেস মানে বেড়ে যায় আর কি, পিএইচটা কমে গিয়ে টেন্ডারনেস বেড়ে যায়, ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বেড়ে যায়। এরপরে একটা বিষয় সেটা হচ্ছে টেন্ডারনেস বাড়ানো, সেটা হচ্ছে সঠিকভাবে জবাই করা। অবশ্যই হালালভাবে আপনি জবাই করবেন, কোনো প্রকার স্ট্রেস না দিয়ে, যেটা আমি আগে কথা বলেছি অ্যানিমালকে স্ট্রেস দেওয়া যাবে না। স্ট্রেস দিলে কি হবে, স্ট্রেস হরমোন রিলিজ হবে বডি থেকে, সেটা কি করবে, অ্যানিমালের বডির যে মাসেলের যে গ্লাইকোজেন লেভেল আছে সেটাকে কমিয়ে দিবে। পরবর্তীতে কিন্তু মাংসের পিএইচটা কমবে না, পিএইচটা যখন না কমবে তখন কিন্তু সেটা ডিএফডি মিট হয়ে যাবে। তো সেটা কিন্তু আমরা আমাদের আইডিয়াল মিট হবে না, ফলে কিন্তু এটার টেন্ডারনেসটা কিন্তু বাড়বে না। তো এটা ছিল একটা বিষয়। এরপরে আরেকটা টেকনিক আমরা ফলো করতে পারি টেন্ডারনেস বাড়ানোর জন্য, সেটা হচ্ছে আপনার হচ্ছে লবণ বা ফসফেট ইনজেকশন আমরা যদি মাংসের মধ্যে দিই তাহলে কিন্তু সেটা টেন্ডারনেস, মাংসের টেন্ডারনেস বৃদ্ধি করে আর কি। তো কিভাবে করে, আপনি যদি মাংসের মধ্যে আপনি লবণ ইউজ করেন, সেটা আমাদের সবাই আমরা ইউজ করি নর্মালি, সেটা আসলে মাংস মাংসের যে টেক্সচার আছে, মাংসের টেক্সচারটাকে কিন্তু সে কি করে দিবে, ডিলে করে দিবে। তো মাংসের টেক্সচারটা যখন সে ডিলে করে দিবে তখন কিন্তু মাংসের ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বাড়বে। তো ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি এবং টেন্ডারনেসের মধ্যে একটা পজিটিভ করিলেশন আছে। তো সেটা যদি বাড়ে তাহলে আসলে মাংসের টেন্ডারনেসও বাড়ে আর কি। এরপরে হচ্ছে আপনার যদি ফসফেট ইনজেকশন মাংসের মধ্যে প্রয়োগ করেন, সেটাও কিন্তু মাংসের টেন্ডারনেসকে বাড়ে। সেটা কি করে, ফসফেট ইনজেকশনটা মাংসের সেম ভাবে ফসফেটটা মূলত ওয়াটারকে ধরে রাখতে পারে, তো যার কারণে মাংসের কিন্তু ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বাড়ে। তো মাংসের যদি ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বাড়ে, হ্যাঁ, তাহলে কিন্তু মাংসের টেন্ডারনেসও বাড়ে। তো আসলে আমরা সবাই কিন্তু চাই যে টেন্ডার মিটকে আমরা সব সবাই পছন্দ করি, কারণ আমরা একটা মাংস খেতে যদি আরামদায়ক ফিল না করি তাহলে আসলে মাংসটা খেতে আমাদের ভালো লাগে না। তো আমরা যদি এই নিয়মগুলা মেনে চলি বা আমরা এই টেকনিকগুলো অবলম্বন করি তাহলে কিন্তু মাংসের টেন্ডারনেসকে বাড়ানো সম্ভব। তাছাড়াও আরও অনেক ধরনের বর্তমানে আধুনিক টেকনোলজিক্যাল ইনভেনশন এসেছে যেগুলো আসলে মাংসের টেন্ডারনেসকে বৃদ্ধি করতে সহায়তা করে, যেমন আলট্রাসনিক ইউজ করেও কিন্তু মাংসের টেন্ডারনেস বাড়ানো যায়। সেগুলো আসলে আধুনিক টেকনিক, সেগুলো নিয়ে আমি আসলে অন্য একটা ভিডিওতে কথা বলবো যে বর্তমানে আমরা কি কি আধুনিক টেকনিক ইউজ করে মাংসের টেন্ডারনেসকে বাড়াতে পারি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।